Dear viewers, welcome to my recorded video. অবশ্যই অবশ্যই ঈদ বেশি দূরে নয়, কারণ হচ্ছে প্রোডাক্টের সাইজ আমি দিতে পারছি না। যা সাইজ আছে সেগুলো থেকে আপনারা যদি নেন, অবশ্য হ্যাঁ, ক্যাটবুটের কথা বলছিলাম। ক্যাটবুট কিন্তু মানে ফর্মালি ক্যাজুয়ালি অনেকে জিজ্ঞেস করছিল যে আমি ক্যাজুয়ালি এবং ফর্মালি ইউজ করতে চাই, সেরকম কিছু বুট টাইপের জিনিস দেন। তাহলে আমি বলবো যে আপনারা কিন্তু এই জিনিসগুলো আপনারা মিস করবেন না, এই জিনিসগুলো মিস করবেন না, কারণ এগুলো হচ্ছে রিয়েলি আপনি সবভাবে ইউজ করতে পারবেন। অনেক চমৎকার। এই দেখেন প্রত্যেকটা প্রোডাক্ট দেখেন, প্রত্যেকটা প্রোডাক্ট দেখেন এগুলো। এই দেখেন সোল, ওকে, এই সোল কোয়ালিটি খুবই ভালো, খুবই ভালো সোল। এই যে সব জিনিস আপনি প্রত্যেকটা ভ্যারিয়েন্ট আমার এখানে আছে, তো আপনারা দেরি না করে আপনারা এই ক্যাটবুট থেকে চাইলে কিন্তু আপনার প্রোডাক্ট আপনি গ্র্যাব করতে পারেন। তো ক্যাটবুটের আমি একটা যদি একটু হাতে নিয়ে দেখাতে চাই তাহলে আমি দেখাই, যেমন ধরেন কালোটাই দেখাই, এই যে কালোটা, এই যে দেখেন। তো এরকম সবভাবে ব্যবহার করতে পারবেন, ঠিক আছে। আর সব সিজনের বড় কথা, সব সিজনে এগুলো ব্যবহার করতে পারবেন। সো আমাদের প্রোডাক্ট যদি ভালো লাগে ঈদের কেনাকাটাটা Promise Bazar থেকে করবেন আশা করছি, এবং দামে কিন্তু বেশ ডিসকাউন্টও পাবেন এবং রিজনেবল প্রাইস। আমরা তো প্রফিট করবোই, কিছু তো প্রফিট করবে, আমাদেরও অনেক রকম পনেরো বিশটা খরচ অ্যাড হয়। সো এই যে এটার বিভিন্ন রকম কালার আছে, বিভিন্ন রকম কালার, জিপার এক পাশে, দুই পাশে জিপার, হ্যাঁ, কোনোটার হচ্ছে আপনার দুই পাশে ইলাস্টিক, কোনোটার হচ্ছে আপনার ফিতা প্লাস জিপার, এই যে ফিতা প্লাস জিপার, এরকম অনেক কিছু আপনি দেখতে পাচ্ছেন। এই যে এগুলো কিন্তু অনেক রকমের আছে। সো দেরি না করে আপনারা আমাদের ক্যাট বুটের কালেকশন থেকে নিতে পারেন। হ্যাঁ, রিজনেবল প্রাইসে হবে। বুটের চিন্তা করতে গেলে বাংলাদেশে আসলে অনেক দাম, আপনার যদি একটা ভালো একটা জায়গা থেকে আপনি কিনেন তাহলে অনেক প্রাইস পড়ে যাবে। আর আমার কাছ থেকে কিনলে আপনারা কিন্তু এখান থেকে দেখে শুনে প্রচুর প্রোডাক্ট থেকে দেখে আপনি একটা পারচেস করতে পারবেন। Thank you very much. Just আমি ওভারভিউ সবগুলো তো দেখাতে পারবো না, আছে ভ্যারাইটি আছে। Thank you very much, ভালো থাকুন, চলে আসুন তাড়াতাড়ি। ঈদের কেনাকাটা আগে হবে, Promise Bazar থেকে হবে, এটি আমরা বিশ্বাস করি। ভালো থাকুন।